ভোরের কুয়াশায় ঢাকা সিলেটের পাহাড়ি অঞ্চল। চারপাশে এক অদ্ভুত নীরবতা, যেন প্রকৃতির এক গোপন ভাষা। সারা জানালায় দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। কুয়াশায় মোড়ানো পাইন গাছগুলোর মাঝে তার চোখ আটকে যায়। এই নীরবতায় লুকিয়ে আছে তার অতীতের শেষ স্মৃতি, তার মা-বাবার স্মৃতি। রান্নাঘরে মাইকেল কফি বানাচ্ছে, কিন্তু তার প্রতিটি নড়াচড়ায় রয়েছে এক অজানা উত্তেজনা। দুই ভাইবোনের মাঝে কথার আদান-প্রদান নেই, কিন্তু তাদের চিন্তাগুলো যেন একে অপরের সাথে লড়াই করছে। এই বাড়ি তাদের কাছে শুধু ইটপাথরের নয়, বরং তাদের পরিবারের ইতিহাসের শেষ আশ্রয়স্থল। কিন্তু এই শান্তি হঠাৎ ভেঙে যায় দরজায় কড়া নাড়ার শব্দে। কলিন্স ভাইগেরা হাজির হয়েছে। তাদের দাবি, এই জমি তাদের পূর্বপুরুষদের। দরজায় দাঁড়িয়ে জেসন, কলিন্স ভাইদের মধ্যে সবচেয়ে বড়, তার চোখে প্রতিশোধের আগুন। সে বলল, এই জমি আমাদের পূর্বপুরুষদের ছিল এবং আমরা এটা ফিরে পেতে এসেছি গিয়ে। সারা এবং মাইকেলের মনে এক ঝড় শুরু হয়। তাদের শান্তির আস্তরণে ফাটল ধরেছে। মাইকেল দৃঢ়ভাবে বলে ওঠে, এই জমি আমাদের বাবার স্মৃতি, আমরা এটা ছাড়ব না গি। তাদের এই প্রতিক্রিয়া যেন জেসনের মুখে এক চ্যালেঞ্জের হাসি নিয়ে আসে। তাহলে দেখা হবে, সে বলল, তার কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়তা। শুরু হল এক অজানা লড়াই। সারা এবং মাইকেলের জন্য এটি শুধু জমির লড়াই নয়, বরং তাদের পরিবারের ইতিহাস রক্ষার লড়াই। এই নতুন বিপদের সামনে তারা কিভাবে টিকে থাকবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে তাদের নিজেদের মধ্যেই। সারার দিদা ছিলেন এই জমির নির্ভরযোগ্য রক্ষক। তার অনুপস্থিতিতে সারা এবং মাইকেল তাদের দায়িত্বশীলতার বোঝা অনুভব করে। তাদের মন যেন অতীতের মরীচিকা, যেখানে প্রতিটি দিন ছিল একটি পরীক্ষার মতো। তাদের জীবনযাত্রা যেমনই হোক না কেন, এই জমি যেন তাদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি পাথর, প্রতিটি গাছ তাদের পরিবারের স্মৃতির প্রতীক। কলিন্স ভাইদের মধ্যে সবচেয়ে বড় জেসন দৃঢ়ভাবে তার পূর্বপুরুষদের স্মৃতি পুনরুদ্ধারের জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তার কথায় শোনা যায় অতীতের গভীর ক্ষত এবং একটি নীরব প্রতিশ্রুতির প্রতিধ্বনি। জেসন যখন প্রথমবার এই জমির সামনে এসে দাঁড়ায়, তার চোখে এক ধরনের আবেগ দেখা যায়, যেন তার পূর্বপুরুষদের আত্মা তার সাথে কথা বলছে। সারা এবং মাইকেল অনুভব করে যে এই জমি শুধু তাদের বাবার নয়, বরং তার পূর্বপুরুষদেরও। তাদের মনে হয় এই জমির প্রতিটি গাছ, প্রতিটি পথের সাথে তাদের পরিবারের গল্প জড়িয়ে আছে। বাবার সেই স্মৃতি তাদের হৃদয়ে গভীরভাবে নিবেদিত। একটি সন্ধ্যায়, যখন সূর্যের আলো পাহাড়ের পেছনে ডুবে যাচ্ছে, সারা এবং মাইকেল বসে আলোচনায় মগ্ন হয়। আমাদের বাবার ইচ্ছা ছিল এই জমির পবিত্রতা রক্ষা করা, সারা বলে। আমাদের লড়াই শুধু এই জমির জন্য নয়, বরং আমাদের পরিবারের ইতিহাসের জন্য।
মাইকেল তার বোনের দিকে তাকিয়ে মাথা নাড়ে। আমরা কি এই ঐতিহ্য রক্ষা করতে পারব? তার কণ্ঠে অনিশ্চয়তা ঝরে পড়ে। এই আলোচনার মাঝে তাদের মনে হয় তারা যেন একটি কঠিন পরীক্ষার মুখোমুখি। তাদের সামনে একটি চ্যালেঞ্জ, যা তাদের পূর্বপুরুষদের স্মৃতি এবং তাদের বাবার ইচ্ছার প্রতি সম্মান প্রদর্শনের। এই জমি শুধু একটি ভূমি নয়, বরং তাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। কিন্তু কি সত্যিই তারা তাদের বাবার স্থাপিত ঐতিহ্য রক্ষা করতে পারবে? এই প্রশ্নের উত্তর তাদের আগামী দিনের প্রতিটি পদক্ষেপকে প্রভাবিত করবে। কলিন্স ভাইদের আগমনের পর সারা আর মাইকেলের মধ্যে চাপা উত্তেজনা বাড়তে থাকে। জেসনের দাবি যে এই জমি তাদের পূর্বপুরুষদের ছিল, তাদের মনে একটি গভীর ক্ষত সৃষ্টি করে। সারা এবং মাইকেল বুঝতে পারে যে এই লড়াই শুধু জমির প্রতি নয়, বরং তাদের পরিবারের ইতিহাসের প্রতি একটি চ্যালেঞ্জ। রাতে সারা বিছানায় শুয়ে থাকলেও ঘুম আসে না। তার মনে ভয় এবং দ্বিধা একসাথে কাজ করে, যেন একটি অদৃশ্য শক্তি তাকে এই লড়াইয়ে টিকে থাকতে বলছে। মাইকেল তার পাশে শুয়ে শান্ত থাকার চেষ্টা করে, কিন্তু তার মনও এই চাপের নিচে ভেঙে পড়তে থাকে। আমরা কি পারব, সারা? মাইকেল ফিসফিস করে জিজ্ঞেস করে। তার কণ্ঠে অনিশ্চয়তা স্পষ্ট। সারা তার দিকে তাকিয়ে হালকা হেসে বলে, আমরা পারতেই হবে, মাইকেল। এটা আমাদের বাবার স্বপ্ন, আমাদের পরিবারের মর্যাদা। তাদের কথোপকথন আবার নীরবতায় ডুবে যায়, কিন্তু এই মুহূর্তে দুজনেই অনুভব করে যে তাদের একসঙ্গে থাকতে হবে, লড়াই করতে হবে। পরদিন সকালে তারা জমির এক কোণে বসে। সেখানে বসে তারা ভাবতে থাকে কিভাবে এই লড়াইয়ে এগিয়ে যাবে। জেসন আবার আসে, চোখে দ্বিধা নিয়ে। তোমাদের কাছে সময় আছে না, কিন্তু এই জমি আমাদেরই, সে কঠিন কণ্ঠে বলে। সারা দ্বিধতার সাথে উত্তর দেয়, এই জমি শুধু মাটির নয়, এটি আমাদের পরিবারের ইতিহাস। আমরা এভাবে ছেড়ে দিতে পারি না গি। এই কথাগুলি তাদের মধ্যে এক নতুন শক্তি এনে দেয়। সারা এবং মাইকেল মনে করে এই লড়াই শুধু জমির জন্য নয়, বরং তাদের পরিবারের ইতিহাসের জন্য। তারা বুঝতে পারে যে তাদের আবেগ এবং স্মৃতির ওপর দাঁড়িয়ে থাকতে হবে। তাদের মধ্যে একটি নতুন প্রত্যয় জন্ম নেয়, যা তাদেরকে লড়াইয়ে অটল রাখে। এখন প্রশ্ন হল, সারা এবং মাইকেল কি তাদের অনুভূতিগুলোর উপরে দাঁড়িয়ে থাকতে পারবে? এই লড়াইয়ে তাদের সংকল্প কতটা দৃঢ়, তা সময় বলে দেবে। সারা পুরনো ট্রাঙ্কটি খুলতে একটু দ্বিধাগ্রস্ত হলেও কৌতূহল তাকে আরও গভীরে টেনে নিয়ে যায়। ট্রাঙ্কের নিচে থাকা একটি পুরনো কাপড়ে মোড়ানো চিঠিগুলো সযত্নে বের করে সে। কাগজের স্পর্শে তার মনে হয় যেন বাবা তার পাশে আছেন, তার হাত ধরে আছেন। চিঠিগুলো পড়তে গিয়ে সারা এবং মাইকেল আবিষ্কার করে যে তাদের বাবা শুধু জমির রক্ষক ছিলেন না, বরং একজন সংগ্রামী যোদ্ধা ছিলেন। তিনি এই জমিকে রক্ষা করতে গিয়ে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। তার লেখা থেকে স্পষ্ট যে তিনি এই জমিকে শুধু একটি ভূখণ্ড নয়, বরং একটি আদর্শ এবং একটি ঐতিহাসিক দায়িত্ব হিসেবে দেখতেন।
মাইকেল চিঠিগুলোর মধ্যে একটি বিশেষ নোটিশ খুঁজে পায়, যেখানে তাদের বাবার লেখা একটি গোপন চুক্তির উল্লেখ রয়েছে। এই চুক্তি তাদের দাদার সময়ে করা হয়েছিল, যা এই জমির মালিকানা এবং দায়িত্বের বিষয়ে একটি বিশেষ ঐক্যমতের ভিত্তি তৈরি করেছিল। আমরা এমন একটি সম্পদের দায়িত্বে আছি যা আমাদের পূর্বপুরুষরা রক্ষা করেছেন, মাইকেল চিঠিগুলোর দিকে তাকিয়ে বলে। তার কণ্ঠে গর্ব এবং দায়িত্বের মিশ্রণ স্পষ্ট। তাহলে কি আমরা এই তথ্য দিয়ে কলিন্স ভাইদের সাথে আলোচনা করতে পারব? সারা প্রশ্ন করে, তার চোখে এক নতুন আশা। মাইকেল মাথা নাড়ে, হ্যাঁ, আমাদের এই চিঠিগুলোর ভিত্তিতে তাদের সাথে কথা বলা জরুরি। এই জমি কেবল আমাদের নয়, বরং এটি একটি ঐতিহাসিক সম্পদ। এই আবিষ্কার তাদের ভেতরে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। তারা বুঝতে পারে যে তাদের সংগ্রাম কেবল জমির মালিকানার নয়, বরং একটি ঐতিহাসিক দায়িত্বের প্রতীক। এই নতুন উপলব্ধি তাদের ভেতরে সাহস এবং দৃঢ়তা এনে দেয়, যা তাদের বাবার জীবনের এক অজানা অধ্যায়ের সাথে সংযুক্ত করে। সারা এবং মাইকেল সিদ্ধান্ত নেয় যে তারা এই নতুন তথ্যের ভিত্তিতে কলিন্স ভাইদের সাথে আলোচনার টেবিলে বসবে। তাদের বাবার স্মৃতি এবং ঐতিহাসিক দায়িত্বকে সম্মান জানিয়ে তারা একটি সমঝোতার পথ খুঁজতে চায়। এই চিঠিগুলো তাদের জন্য একটি নতুন আলোর পথ খুলে দেয়, যা তাদের সংগ্রামের গতি পরিবর্তন করতে পারে। সারা এবং মাইকেলের চোখে নতুন আলো জ্বলে ওঠে। তারা বুঝতে পারে যে তাদের বাবা শুধু জমির রক্ষক ছিলেন না, বরং তাদের পূর্বপুরুষদের সম্মান এবং প্রতিশ্রুতির ধারকও ছিলেন। তাদের বাবার চিঠিগুলোতে জমির সাথে জড়িত একটি প্রাচীন মৈত্রী এবং চুক্তির কথা উল্লেখ ছিল। এই চুক্তি শুধু তাদের পরিবার নয়, বরং পুরো সম্প্রদায়ের শান্তি ও ঐক্যের প্রতীক ছিল। মাইকেল চিঠিগুলো থেকে আইনি দলিল বের করে, যেগুলোতে উল্লেখ ছিল এই জমি শুধুমাত্র তাদের পরিবারের সম্পত্তি নয়, বরং এটি ছিল একটি পবিত্র জমি যা দুই পরিবারের মধ্যে বন্ধুত্বের প্রতীক হিসেবে স্থাপিত হয়েছিল। মাইকেল চিঠির প্রতিটি শব্দে তাদের বাবার সংগ্রামের ছাপ দেখতে পায়। এই উপলব্ধি তাদের ভিতরে শক্তি যোগায়। সারা, এই দলিলগুলো আমাদের জন্য আশীর্বাদস্বরূপ, মাইকেল বলে, তার কণ্ঠে নতুন আত্মবিশ্বাসের সুর। আমাদের বাবা শুধু জমির জন্য লড়াই করেননি, তিনি আমাদের ভবিষ্যৎ, আমাদের পরিচয় রক্ষা করেছিলেন। সারা উত্তেজিতভাবে সম্মতি জানা। তাহলে আমরা এখন কলিন্স ভাইদের সাথে আলাপ শুরু করতে পারি। তাদেরকে বুঝাতে হবে যে এই জমি শুধু আমাদের পরিবারের নয়, বরং তাদের পূর্বপুরুষদেরও। এই নতুন তথ্য তাদের মনোবল বাড়িয়ে তোলে। তারা কলিন্স ভাইদের সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তাদের মনে দৃঢ় প্রতিজ্ঞা যে জমির এই পবিত্রতা এবং তাদের পূর্বপুরুষদের স্মৃতি রক্ষা করাই তাদের প্রথম এবং প্রধান কর্তব্য। পরের দিন কলিন্স ভাইদের সাথে তাদের সাক্ষাৎ হয়। মাইকেল এবং সারা তাদের বাবার চিঠি এবং দলিলগুলো জেসনের সামনে তুলে ধরে। জেসনের চোখে বিস্ময় এবং চিন্তার ছায়া পড়ে। সে বুঝতে পারে যে এই জমির সাথে তারাও জড়িত, তাদেরও একটি দায়িত্ব আছে।
আমরা জানতাম না যে এই জমির পেছনে এত ইতিহাস আছে, জেসন অবশেষে বলে। তার কণ্ঠে এক ধরনের শান্তির সুর শোনা যায়। আমরা আমাদের পূর্বপুরুষদের স্মৃতি রক্ষা করতে চাই, কিন্তু শত্রুতা নয় গে। সারা তার দিকে তাকিয়ে বলে, তাহলে আসুন, আমরা সবাই মিলে এই জমির প্রকৃত ইতিহাস রক্ষা করি গি। এই কথায় দুই পরিবারের মধ্যে একটি সমঝোতার আলো দেখা দেয়। নতুন তথ্যের ভিত্তিতে তারা বুঝতে পারে যে তাদের লড়াই শুধুমাত্র জমির জন্য নয়, বরং তাদের পূর্বপুরুষদের স্মৃতি এবং ঐতিহ্যের জন্য। সারা এবং মাইকেল যখন তাদের বাবার পুরনো চিঠিগুলো থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে শক্তিশালী হয়ে ওঠে, তখনই কলিন্স ভাইয়েরা আবার জমি ক্রয় করার প্রস্তাব নিয়ে হাজির হয়। এ সময় সারা এবং মাইকেল তাদের ভিতরে সমস্ত সাহস এবং দ্বিধতা নিয়ে দাঁড়ায়। তারা জানে এই জমির মালিকানা শুধু একটি আইনি প্রশ্ন নয়, এটি একটি ঐতিহাসিক এবং নৈতিক দায়িত্বও বহন করে। জেসন যখন তার প্রস্তাব পেশ করে, সারা তার চোখে দৃঢ় প্রত্যয়ের ঝিলিক নিয়ে বলে, এই জমি আমাদের পরিবারের ইতিহাসের অংশ। এটা শুধু মাটির নয়, আমাদের বাবার স্মৃতি, আমাদের পূর্বপুরুষদের সংগ্রামের প্রতীক। আমরা এটা এমনিই ছাড়তে পারি না গি। মাইকেল যোগ করে, আমরা আমাদের বাবার চিঠিগুলো পড়েছি। তিনি শুধু জমির জন্যই লড়েননি, বরং এমন কিছু রক্ষা করতে চেয়েছিলেন যা আমাদের সবার চেয়ে বড়। জেসন তাদের কথায় থেমে যায়। তার চোখে এক মুহূর্তের জন্য দ্বিধা দেখা যায়। সে বুঝতে পারে যে এই লড়াই শুধু জমির নয়, বরং দুই পরিবারের স্মৃতিরও। তার আগ্রাসী আচরণ ধীরে ধীরে শান্ত হতে থাকে। আমরা যা করেছি তা পূর্বপুরুষদের স্মৃতি রক্ষার জন্য, জেসন বলে, তার কণ্ঠে এক ধরনের অনুশোচনা। কিন্তু এখন আমি বুঝতে পারছি, এই লড়াইয়ের অর্থ আমাদের সবার জন্যই ভিন্ন। এই উপলব্ধি নতুন আলোচনার দরজা খুলে দেয়। সারা এবং মাইকেলের দৃঢ় প্রতিরোধের মুখে কলিন্স ভাইয়েরা বুঝতে পারে যে শুধুমাত্র আইনি লড়াইয়ে জয়ী হওয়া যথেষ্ট নয়। তাদের পূর্বপুরুষদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে তারা একটি সম্ভাব্য সমঝোতার দিকে ঝুঁকে পড়ে। এই পরিস্থিতি দুপক্ষের জন্যই একটি নতুন অগ্রগতির সূচনা করে। সারা এবং মাইকেল বুঝতে পারে যে তারা কেবলমাত্র একটি জমি রক্ষার জন্য লড়াই করেনি, বরং তাদের পরিবারের গৌরবময় ইতিহাস এবং স্মৃতির জন্যও। কলিন্স ভাইয়েরাও তাদের পূর্বপুরুষদের জন্য সম্মান এবং স্মৃতির দায়িত্ব অনুভব করতে শুরু করে। এই নতুন উপলব্ধি কি তাদের মধ্যে সমঝোতার দিকে নিয়ে যাবে? এই প্রশ্নের উত্তর হিসেবে দুই পক্ষ আলোচনার জন্য প্রস্তুত হয়, যেখানে প্রতিটি পদক্ষেপে স্মৃতি এবং ইতিহাসের সম্মান বজায় রাখার অঙ্গীকার করা হয়। দুই পরিবারের মধ্যে আলোচনার শুরুতেই উত্তেজনা স্পষ্ট হয়ে ওঠে। সারা এবং মাইকেল তাদের বাবার স্মৃতি এবং সম্মান রক্ষা করতে দৃঢ়প্রতিজ্ঞ। তাদের মনে হয় এই জমি শুধু মাটি নয়, এটি তাদের পরিবারের অতীতের প্রতিচ্ছবি। কলিন্স ভাইয়েরা, বিশেষ করে জেসন, তাদের পূর্বপুরুষের স্মৃতির প্রতি গভীরভাবে অনুরক্ত। এও বুঝতে পারে যে তাদের দাবি শুধু আইনি নয়, বরং নৈতিকও।
আমরা এই জমি ছাড়তে পারি না, জেসন। এটি আমাদের পরিবারের আত্মা, সারা আবেগপ্রবণ হয়ে বলে। জেসন একটু থেমে উত্তর দেয়, আমাদেরও একইভাবে অনুভূত হয়। তবে আমরা কি একটি সমঝোতার পথে এগোতে পারি না? আলোচনার টেবিলে বসে দুই পরিবার তাদের পূর্বজদের স্মৃতি এবং জমির ইতিহাস নিয়ে গভীর আলাপ করে। মাইকেল বলেন, আমাদের বাবার চিঠিগুলোতে প্রাচীন চুক্তির উল্লেখ রয়েছে। আমরা চাই এই জমি সুরক্ষিত থাকুক, কিন্তু সেটা দুই পরিবারের সম্মিলিত প্রচেষ্টায়। জেসন কিছুক্ষণ চুপচাপ থেকে বলে, আমাদের পূর্বপুরুষের স্মৃতি রক্ষার জন্য আমরা একসাথে কাজ করতে পারি। আমরা চাই শান্তি এবং সম্মানের পথে এগোতে গিয়ে। আলোচনা ক্রমে একটি নতুন সমঝোতার দিক নির্দেশ করে। দুই পরিবার সম্মত হয় যে জমির মালিকানা সারা ও মাইকেলের অধীনে থাকবে, কিন্তু তা সংরক্ষণ এবং রক্ষা করার দায়িত্ব উভয় পরিবারই গ্রহণ করবে। এই সমঝোতায় দুই পরিবারের সম্মান রক্ষা পায় এবং অতীতের ক্ষত মেরামত করার সুযোগ তৈরি হয়। আলোচনার শেষ দিকে সারা এবং জেসন একে অপরের দিকে তাকায়। তাদের চোখে প্রতিফলিত হয় একটি নতুন বন্ধুত্ব এবং সম্মান, যা দুই পরিবারের মধ্যকার শত্রুতার অবসান ঘটানোর সম্ভাবনা জাগা। সমঝোতা যেন একটি নতুন অধ্যায়ের সূচনা করে, যেখানে দুই পরিবার একে অপরের স্মৃতি এবং ইতিহাসকে সম্মান জানিয়ে একসাথে কাজ করার প্রতিশ্রুতি দেয়া। সিলেটের পাহাড়ি অঞ্চলে এক শান্ত সকালে সারা জানালার ধারে দাঁড়িয়েছিল। তার চোখে ছিল অতীতের স্মৃতি এবং ভবিষ্যতের চিন্তা। মাইকেল রান্নাঘরে কফি প্রস্তুত করছিল, কিন্তু তার মনেও ছিল একটি অশান্তি। কিন্তু আজকের সকালটি ছিল অন্যরকম। আজ তাদের পরিবারের ইতিহাসের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কলিন্স ভাইয়েরা যখন তাদের বাড়ির দরজায় পা রাখল, তখন সারা এবং মাইকেল দুজনেই তাদের বাবার স্মৃতি এবং ঐতিহ্য রক্ষা করার অঙ্গীকার মনে করিয়ে দিল। আলোচনার মধ্য দিয়ে জেসন বুঝতে পারে যে জমিটি কেবল একটি সম্পত্তি নয়, বরং দুটি পরিবারের স্মৃতির ধারক। সারা বলল, জেসন, আমরা বুঝি তোমাদের পরিবারের স্মৃতির মর্ম। কিন্তু এই জমিও আমাদের পরিবারের ইতিহাসের সাক্ষী। আমরা চাই এই জমি আমাদের দুই পরিবারের জন্যই একটি স্মৃতিস্তম্ভ হয়ে থাকুক। জেসন কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে বলল, আমরা একসাথে এই জমির দেখাশোনা করতে পারি। এটি আমাদের পূর্বপুরুষদের সম্মানেরও প্রতীক হতে পারে কি? দুই পরিবারের সম্মিলিত সিদ্ধান্তে জমিটি সারা ও মাইকেলের অধীনে থাকলেও কলিন্স পরিবারও এর রক্ষণাবেক্ষণে অংশ নেবে। এই সমঝোতার মাধ্যমে তারা বুঝতে পেরেছিল যে যুদ্ধ নয়, বরং সহযোগিতাই তাদের পূর্বপুরুষদের প্রতি প্রকৃত সম্মান প্রদর্শন করবে। সারা এবং মাইকেল যখন কলিন্স ভাইদের সাথে হাত মেলাল, তখন তাদের মনে হল যে তারা শুধু জমির অধিকারী নয়, বরং শান্তির একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। তাদের বাবার প্রতিজ্ঞা তারা পূরণ করেছে এবং তাদের সংগ্রামের মূল অর্থ তারা উপলব্ধি করেছে।
এই গল্পের মাধ্যমে আমরা শিখলাম যে অতীতের স্মৃতি এবং বর্তমানের দায়িত্ব একসাথে হাতে হাত রেখে চলতে পারে। যদি আপনারা এই গল্পটি উপভোগ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে অন্যদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও এই মানবিক বার্তা পৌঁছাতে পারে। আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন এবং আমাদের পরবর্তী ভিডিওতে কি দেখতে চান তা জানান। ধন্যবাদ।